শুক্রবারে যে আলোচনাটা হলো সেটা 6 ঘন্টা ব্যাপী একটা আলোচনা। এটা ওমানের মাস্কাটে অনুষ্ঠিত হলো। তো এই আলোচনার পূর্বে আগে বেশ কিছু ড্রামা হলো আর কি। সেই ড্রামার ভেতরে একটা হচ্ছে যে প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে ইস্তাম্বুলে হবে, কিন্তু ইরানের পক্ষ থেকে এ ব্যাপারে আপত্তি জানানো হয় এই কারণে যে তুরস্ক হচ্ছে নেটোর সদস্য দেশ এবং তুরস্কের সাথে ইরানের যে সম্পর্ক খুব একটা ঘনিষ্ঠ সেটাও না, এবং আগের যে সংলাপগুলো হয়েছিল বা বৈঠকগুলো হয়েছিল আমেরিকার সাথে সেটাও কিন্তু ওমানে। সুতরাং ওমানকেই ইরান আসল জায়গা, সঠিক জায়গা হিসেবে বিবেচনা করে এবং সেই অনুরোধ তারা আমেরিকাকে জানিয়েছিল। আমেরিকা ইতস্তত করেছিল প্রথম দিকে, কিন্তু তারপরে আমেরিকা কিছুটা বাধ্য হয়ে বলল যে হ্যাঁ ঠিক আছে, আমরা ওখানে যোগদান করব। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আলোচনার বিষয় কি হবে। এইসব আলোচনার যেটা আলোচনা শুরু হলো সেটা কিন্তু আলোচনার আলোচনা, আলোচনার মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু হয়নি বলে আমি মনে করি, এই কারণে যে আলোচনার ফ্রেমওয়ার্কটা কি হবে সেই ফ্রেমওয়ার্কটাই কিন্তু ঠিক করাই উদ্দেশ্য করার উদ্দেশ্য ছিল এই ওমানের যে মিটিংয়ে এবং আলোচনা সভায়। তো ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা একটা মাত্র বিষয় সিদ্ধান্ত নিব, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র, পারমাণবিক জ্বালানি সমৃদ্ধকরণের যে বিষয়টা সেটা নিয়েই আমরা আলোচনা করব, অন্য বিষয়গুলো আমরা আলোচনা করব না। যে বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত ছিল ইরানের মিসাইল ক্যাপাসিটিটাকে সীমিত করা 500 কিলোমিটারে, এবং এই 500 কিলোমিটারে সীমিত করার অর্থ হচ্ছে আমেরিকার উদ্দেশ্য হচ্ছে যেন ইরান তার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলকে আক্রমণ করতে না পারে বা ইরান যেন নিজেকে ডিফেন্ডও না করতে পারে, এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি করা। আর একটা হচ্ছে যে যে সমস্ত প্রক্সি আছে, আমি ঠিক প্রক্সি বলি না, ইরানের সাথে যে সমস্ত গোষ্ঠীর বা প্রতিবাদী কণ্ঠের যে সমস্ত যোগাযোগ আছে, যেমন ইয়েমেনে হুতি, তারপরে লেবাননে হিজবুল্লাহ এবং গাজাতে যে প্রতিরোধ গড়ে উঠেছে তার সাথে ইরানের সম্পৃক্ততা এবং সম্পর্ক, এদের সাথে সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করতে হবে। এবং এমনও ইঙ্গিত দেওয়া হয়েছে যে দেখো তোমাদের সাথে, তোমার ইরানের সাথে রাশিয়া এবং চীনের যে ভালো সম্পর্ক আছে, কিউবার সাথে আছে, এই সম্পর্কগুলো নষ্ট করতে হবে বা বন্ধ করতে হবে। তার মানে ইরানকে সম্পূর্ণভাবে একেবারে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে তাকে তার প্রতিরক্ষার দিকটাকে একদম নিম্ন স্তরে নিয়ে সুযোগ করে দেওয়া, যেন ইসরায়েল যেন ইরানকে পরবর্তীতে আক্রমণ করতে পারে। এই ঘটনাটা ঘটেছিল লিবিয়ার ক্ষেত্রেও, কিন্তু আমাদের মনে রাখা দরকার। লিবিয়ার গাদাফির সাথে আলোচনা যখন হয় তখন গাদাফিকে বলা হয়েছিল যে তুমি এটা এটা করো, এই সমস্ত অস্ত্রগুলো তুমি উৎপাদন বন্ধ করো এবং এগুলো নেটোর কাছে সাবমিট করো, এবং গাদাফি সেটা করেছিল সরল বিশ্বাসে। তারপরেই নেটো আক্রমণ করে এবং 6 মাস ধরে সেখানে বোমা বর্ষণ করে গাদ্দাফিকে হত্যা করে এবং পরবর্তীতে রেজিম পরিবর্তন করে। ঠিক একই একটা সিনারিও আমরা লক্ষ্য করে দেখি যে ইরানের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হতে চলেছে। ইরানের ক্ষেত্রে আমেরিকার নীতিটাই হচ্ছে ওই। এখন বৈঠকে আলোচনার বিষয়ে আসা যাক। বৈঠকে কুশনার ছিল, তারপরে ছিল স্টিভ উইটকফ। এখন এরা দুজনই কিন্তু রিয়েল এস্টেটের সাথে যুক্ত, এই বাড়িঘর তৈরি, জমি সংক্রান্ত এদের কূটনৈতিক ক্ষমতা কতটুকু সেটা একটা বিষয়বস্তু, এবং ইরানের পক্ষ থেকে এ ব্যাপারে সন্দেহ এবং এ ব্যাপারে মৃদু আপত্তি থাকলেও ইরানের কিছু করার ছিল না, যেহেতু তারা আমেরিকার প্রতিনিধি হিসেবে এই আলোচনায় যোগ দিবে। কিন্তু মজার ব্যাপার হলো যে হঠাৎ করে দেখা গেল যে মিটিং চলাকালে আমেরিকার সেন্টকম, যে সেন্ট্রাল কমান্ড, অর্থাৎ মধ্যপ্রাচ্যের আমেরিকার যে ঘাঁটিগুলো আছে এবং আমেরিকার যে মিলিটারি ইনস্টলেশনস গুলো আছে, তার যে প্রধান কুপার, জেনারেল কুপার, সে হঠাৎ করে ঢুকে পড়লো, ঢুকে পড়ে সেখানে মিটিংয়ে যোগ দিল। এটা হচ্ছে আমেরিকার একটা শক্তি প্রদর্শনের একটা কৌশল, যতটুকু যত সম্ভব, যতদূর সম্ভব ইরানকে একটা ধারণা দেওয়া যে তুমি এই আলোচনায় এসছো ঠিকই, কিন্তু তোমাকে আমরা চারিদিক থেকে ঘিরে রেখেছি এবং যিনি এই আমেরিকার আদেশ পালন করবে এবং তোমার মানে এই মিলিটারি পাওয়ারটাকে ব্যবহার করবে তিনি হচ্ছেন জেনারেল কুপার, সুতরাং তিনিও এখানে আছেন। এরকম একটা শক্তির একটা প্রচন্ড একটা প্রেশারের মাধ্যমে এই আলোচনাটা শুরু হয়। তো ইরানের পক্ষ থেকে কিন্তু প্রথমেই আব্বাস আরাচি প্রধান পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে এখানে কোনো ভয় ভীতি সৃষ্টি করে কোনো আলোচনা হবে না, কারণ এটা একটা কূটনৈতিক এবং দুটি সার্বভৌম দুটি দেশের মধ্যে আলোচনা হচ্ছে, সুতরাং এই বিষয়টা দেখার প্রয়োজন। কিন্তু আমেরিকা সেদিকে কোনো তোয়াক্কা করেনি, না করে সেন্টকমের প্রধানকে এখানে নিয়ে আসে। যাই হোক, মিটিং চলে 6 ঘন্টা ব্যাপী। এর ভেতরে যে কিছু ড্রামা হয়ে গেছে সেটা সম্পর্কে কিছু বলা দরকার। যখন আমেরিকার নৌবহর যখন পারস্য উপসাগরের দিকে আসে, তখন থেকেই কিন্তু প্রথম দিন থেকেই ইরান কিন্তু তার ড্রোন, বিশেষ করে একটা ড্রোন, কিন্তু সেই ড্রোনে কোনো অস্ত্র ছিল না, এটা একটা সার্ভেইলেন্স ড্রোন, এটা নজরদারির একটা ড্রোন। সেই ড্রোনটা তারা সবসময় তারা ফলো করছিল এই নৌবহরকে। হঠাৎ করে আমার মনে হয় যে 3 কি 4 দিনের মাথায় এই ড্রোনটাকে ভূপাতিত করলো আমেরিকা। তো ভূপাতিত করলো, তারপরে আসলে এটার উদ্দেশ্য ছিল যে ইরান জানতে চাচ্ছিল যে এই নৌবহরের অবস্থানটা কোথায়, কত দূর থেকে, তাদের সীমান্ত থেকে কত দূরে, ইত্যাদি ইত্যাদি বিষয় জানার জন্য এবং অন্যান্য তথ্য জানার জন্য। তো এখন এটা ভূপাতিত করার পরে ইরান আরেকটা ড্রোন ঠিক ওই আব্রাহাম লিঙ্কনের যে নৌবহরের সাথে যুক্ত, সেখানে তার আশেপাশে ইরান পাঠায়। এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী একটা ব্যাপার। ভেনেজুয়েলার ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করেছি যে এরকম ভাবে ভেনেজুয়েলার সরকার আমেরিকার যে নৌবহর ভেনেজুয়েলার উপকূলে ছিল তাদের বিরুদ্ধে এরকম কোনো তৎপরতা তারা করেনি, ড্রোন দিয়ে বা অন্য কোনো মাধ্যমে তারা আমেরিকাকে জানিয়ে দেয়নি যে হ্যাঁ তারাও শক্তিশালী। কিন্তু ইরান সেটা করলো এবং সেটা কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিক বলে আমি মনে করি। এখন আলোচনার ভেতরে প্রথম আলোচনার বিষয়বস্তুর ভেতরে যে একটা বিষয়, ইরান এই আলোচনা সভায় যাওয়ার আগে কিন্তু এই ধারণা নিয়ে গিয়েছিল যে একটা বিষয় মাত্র আলোচনা হবে এবং সেটা হচ্ছে পারমাণবিক উৎকর্ষীকরণের যে প্রশ্নটা। তো ওখানে যে দেখা গেল যে উইটকফ এবং কুশনার এরা অন্যান্য প্রশ্ন তুলল। তার ভেতরে দ্বিতীয় নাম্বার এই পারমাণবিক ছাড়াও দ্বিতীয় প্রশ্ন ছিল যে মিসাইল নিয়ে আলোচনা হবে, ক্ষেপণাস্ত্র নিয়ে, ইরানের ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা হবে। 2, 3 নাম্বার হচ্ছে যে সমস্ত প্রক্সি আছে ইরানের তাদের সাথে ইরানের সম্পর্ক ছেদ করতে হবে। এবং আরেকটা 4 নম্বর অ্যাড করা হয়, সেটা হচ্ছে যে চীনের সাথে যে তেল চুক্তি আছে এবং যে তেল সরবরাহ করে ইরান সেটাও বন্ধ করতে হবে। তো মানে আমেরিকার উদ্দেশ্য হচ্ছে গোলপোস্টটাকে সব সার্বক্ষণিকভাবে পরিবর্তন করা। আসল উদ্দেশ্য হচ্ছে ইরানে একটা গন্ডগোল সৃষ্টি করা এবং সেখানে রেজিম চেঞ্জ করা, পরিবর্তন করা, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং এমন একটা সরকার সেখানে এস্টাবলিশ করা যে সরকার আসলে আমেরিকার পক্ষ হয়ে সেখানে কাজ করবে, যেরকম শাহ ইরানের শাহ পাহলাভির ছেলে, এরকম একটা যদি ফিগার তারা ওখানে বসাতে পারে, অথবা ইরানকে ভেঙে 3-4 টুকরো করে 4-5টা দেশ সৃষ্টি করে কেন্দ্রীয় ইরানের ধারণাটাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করে তার শক্তিকে শেষ করে দেওয়া। এইরকম এই দুটো প্ল্যান নিয়েই কিন্তু আমেরিকা অগ্রসর হচ্ছে। এবং সেই কারণে এক পর্যায়ে যখন আলোচনা একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছে গেল এবং কোনো দিকে মোড় নিচ্ছে না, তখন আব্বাস আরাচি বলল যে ইরান আর এখানে পার্টিসিপেট করবে না, এবং আব্বাস আরাচি বেরিয়ে আসে এবং তারপরে সে ইরানে প্রত্যাবর্তন করে তেহরানে, এবং বলে যে হ্যাঁ, আলোচনা মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে, কিন্তু আমরা পরবর্তীতে আরো আলোচনা চালিয়ে যাব। কবে, কখন, কোথায় এ ব্যাপারে কোনো আলোচনা হয় না। সুতরাং এইরকম একটা ব্যাপার। এখন একটা বিষয় আমি বলতে চাই, যে সমস্ত ইস্যুগুলো নিয়ে আমেরিকা আলোচনা করতে চায় বা ইরানের উপরে চাপ সৃষ্টি করতে চায়, সেই ইস্যুগুলো কিন্তু আমেরিকারই সৃষ্ট। এটা ইরানের পক্ষ থেকে কোনো ত্রুটি হয়নি যে কারণে এখন নতুন করে বসতে হবে। যেমন ধরেন, এই পারমাণবিক বিষয়টা নিয়ে যে ইরান কতটুকু উৎকর্ষী সাধন করতে পারবে তার জ্বালানি, পারমাণবিক জ্বালানি, সেটা নিয়ে কিন্তু আলোচনা ইতিমধ্যে হয়েছে এবং সেই আলোচনায় সমস্ত ইউরোপের 3-4টা দেশ এবং রাশিয়া সহ 3-4টা দেশ সেই আলোচনাকে 2015 সালে ওবামার সময়ে 2015 সালে একটা চুক্তি স্বাক্ষর হয় এবং সেই চুক্তির পরে ইরান যে সমস্ত দিকগুলো বিবেচনায় নিবে সেগুলো সব ঠিকঠাক করা হয় এবং ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলও কিন্তু এটা মেনে নেয়। কিন্তু হঠাৎ করে 2018 সালে যখন ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট, তখন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে এসে বলল যে তারা যে ওই যে চুক্তিটা হয়েছিল জিপিএসও নামের যে চুক্তিটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, কিন্তু সেটা হচ্ছে কম্প্রিহেন্সিভ একটা ট্রিটি এবং সেই ট্রিটির অধীনে ইরান একটা লেভেল পর্যন্ত তার এই জ্বালানি উৎকর্ষীকরণ করতে পারবে, তার বেশি না। এবং ইরান কিন্তু 2015 সাল থেকে শুরু করে 2018 সাল পর্যন্ত এটা মেনে নিয়েছিল। কিন্তু তারপরে ডোনাল্ড ট্রাম্প যখন উইথড্র করে এই চুক্তি থেকে, তখন ইরান বাধ্য হয়ে সেটাকে তাদের উৎকর্ষী সাধন করে 60%, 60% পর্যন্ত। তো এটা ইরানের কোনো দোষ না, এই চুক্তিটা ভঙ্গ করেছে আমেরিকা এবং আমেরিকা চায় যে ইরান যেন এই পারমাণবিক বিষয় নিয়ে কোনো কিছু কাজ করে না, পারমাণবিক অস্ত্র বিষয়ক এবং জ্বালানি উৎকর্ষী সাধনের ব্যাপারটা যেন সম্পূর্ণ ইরান মুছে ফেলে তার প্রোগ্রাম থেকে, এইরকম একটা প্রপোজাল দেওয়া। আর ক্ষেপণাস্ত্রের ব্যাপারে, ক্ষেপণাস্ত্র আমি যদি, এটা তো একটা অদ্ভুত ব্যাপার যে আমি আমার দেশকে ডিফেন্ড করার জন্যে আমার তো একটা অস্ত্র ভান্ডার প্রয়োজন। ইরানের কিন্তু কোনো এয়ারফোর্স ওইভাবে নাই, কারণ নানা ধরনের নিষেধাজ্ঞার কারণে ইরান তার এয়ারফোর্স ডেভেলপ করতে পারে নাই। কিছু কিছু বিমান আছে যেটা রাশিয়ার দেওয়া, কিন্তু সেটা একটা কোনো আহামরি কোনো কিছু না, এবং আমেরিকার সাথে যে বিমান বহর আছে ইরানের সেটা মানে খুবই খুবই সীমিত। সুতরাং ইরান কিন্তু সেই 1979 সাল থেকে এবং বিশেষ করে ইরাকের সাথে যখন যুদ্ধ বাঁধে তখন থেকে ইরান এই টার্গেট করেছে যে তারা ক্ষেপণাস্ত্র উৎকর্ষী সাধন করবে এবং ক্ষেপণাস্ত্র দিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে গড়ে তুলবে। সুতরাং এটা তো ইরানের একটা ন্যায়সঙ্গত একটা দাবি বা একটা প্রতিরক্ষা করার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সেটার থেকেও যদি ইরানকে একেবারে মুক্ত করার চাপ দেওয়া হয় তাহলে ইরান কি করবে? ইরান তাহলে তার পরের দিনই ইসরায়েল এসে ইরানকে মানে ধ্বংস করে দিবে। এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করতে চায় ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা। সুতরাং আলোচনার কোনো প্রয়োজন আমি দেখি নাই, কিন্তু তারপরে আলোচনা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে ইরানের আয়াতুল্লাহ খোমেনেই সে একটা ফতোয়া দিয়েছিল যে ইরান যেন কখনোই বা কোনো সময় বা কোনো কারণেই পারমাণবিক অস্ত্র বা বোমা তৈরি না করে। এটা একটা রিলিজিয়াস, একটা ধর্মীয় দিক থেকে যে এটা একটা অত্যন্ত বিধ্বংসী একটা অস্ত্র এবং সেটা মানে লক্ষ লক্ষ সাধারণ মানুষ, নির্দোষ মানুষকে হত্যা করবে এবং মানে নিহত হবে তারা। সুতরাং এই পরিস্থিতি, এটা একটা ধর্মীয় দিক থেকে, একটা ধর্মীয় নৈতিক দিক থেকে আয়াতুল্লাহ খোমেনি কখনো চায়নি। কিন্তু আমার মনে হয় যে যদি ইরানের যদি একটা এরকম পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে কিন্তু আমেরিকা এত সাহস করতো না। ঠিক যেরকম নর্থ কোরিয়া যেটা করেছে, নর্থ কোরিয়া সবকিছু ডিফাই করে, সবকিছু সব প্রতিবন্ধকতা কাটিয়ে সে আজকে পারমাণবিক অস্ত্রের অধিকারী এবং সেই জন্যে তাকে কেউ টাচ করতে পারে না বা তার সামনে সাহস করে তাকে যে ধ্বংস করব এই সমস্ত কথা পর্যন্ত বলতে পারে না। সুতরাং এইরকম একটা পরিস্থিতির ভেতরে গেছে। আর একটা বিষয় আমি সাথে যোগ করে আমি শেষ করি, সেটা হচ্ছে যে এমআইটির একজন প্রফেসর টেড পাস্কাল, তিনি অত্যন্ত বিখ্যাত একজন এবং প্রখ্যাত একজন বিজ্ঞানী এবং এই পারমাণবিক বিষয় নিয়ে আলোচনা, মানে তিনি অত্যন্ত একজন বড় বিশেষজ্ঞ। এবং তিনি কিছুদিন আগে, প্রায় 4 মাস আগে বলছেন যে যে সমস্ত সেন্ট্রিফিউজ ইরানে আছে এবং ইরান যে 6 মাস থেকে 7 মাসের ভেতরে যখন কোনো তদারকি ছিল না, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশনের কোনো তদারকি ছিল না, তখন ইরান তার ধারণায় অলরেডি এনরিচ করেছে ইউরেনিয়াম, করে এমন একটা গ্রেডে পৌঁছেছে যে গ্রেড দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এবং তার ধারণায় ইরান অলরেডি এখন অলরেডি মানে ঘোষণা না দিয়েই তার পারমাণবিক অস্ত্র আছে, এইরকম একটা সন্দেহ তিনি করছেন। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে, বোমা আছে, কিন্তু ইসরায়েল তো কোনো সময় ঘোষণা করেনি। পাকিস্তান কোনো সময় ঘোষণা করেনি যে তার পারমাণবিক অস্ত্র বোমা আছে। ভারত যখন বোমা পরীক্ষা করলো, পারমাণবিক বোমা, ঠিক তার 12 দিন পরে পাকিস্তান ঘোষণা করলো যে তারও বোমা আছে এবং তারা সেটা পরীক্ষা করলো। তার মানে 12 দিনের ভেতরে তো পাকিস্তান তৈরি করতে পারে নাই, সুতরাং তারা অনেক আগে থেকেই করছিল। সেটা এটা ইরানের ক্ষেত্রে প্রযোজ্য কিনা আমি জানি না, কিন্তু অনেক বিশেষজ্ঞই বলছেন যে ইভেন শুধু ইরানেরই না, ইতিমধ্যে সৌদি আরবেরও পারমাণবিক অস্ত্র আছে, এরকম একটা ধারণা দিচ্ছে যারা সিআইএর অপারেশন বিভাগে ছিলেন কিন্তু এখন রিটায়ার্ড, তারা বলছে যে হ্যাঁ, সৌদি আরবেরও থাকতে পারে। সুতরাং এইরকম একটা পরিস্থিতির ভেতরে মধ্যপ্রাচ্যে এই আলোচনাটা হচ্ছে এবং এই আলোচনাটা যদি ফলপ্রসূ না হয়, এবং সেটা আমরা লক্ষ্যই করেছি যে এটা ফলপ্রসূ হয়নি, সুতরাং এরপরে যে কি হবে সেটা একটা 100 মিলিয়ন ডলারের প্রশ্ন।